Free ফায়ারের এই জায়গাটি দেখেছো? প্রথম দেখায় খুব সাধারণ মনে হয়, তবে ফ্রি ফায়ারের ম্যাপের সব থেকে বিপজ্জনক জিনিসটা হলো যেটা দেখতে খুব সাধারণ লাগে। এই বড় বাড়ি, সামনে নিখুঁত বাগান, চারপাশে ভয়ঙ্কর পরিবেশ, এই তিনটে জিনিস একসাথে থাকাটা খুবই ভয়ঙ্কর। এই লোকেশনটা নিয়ে একটা কথা শোনা যায়, এটা নাকি শুরুতে প্লেয়ারদের জন্য বানানো হয় নাই। গেম বানানোর সময় এইরকমের কিছু জায়গা বানায় শুধুমাত্র টেস্ট করার জন্য, আর এই জায়গাটি ছিল তেমনই একটা। কিন্তু প্রশ্ন হলো, টেস্ট লোকেশন হলে এত ডিটেল কেন? একবার এক আপডেটের পর হঠাৎ করে এই জায়গাটি মেইন ম্যাপে দেখা যায়। অফিসিয়ালি কিছু বলা নাই, এমনকি অ্যালাউন্সও নাই। এই লোকেশনটা এখানে চুপচাপই ঢুকে পড়ে আর এই চুপচাপই থেকে যায়। এখন আসি সেই ব্যাপারগুলোতে যেগুলো গেম কখনোই বলে না। অনেক প্লেয়াররা বলে এই জায়গাটা আসলে একটু গেম খেলার আলাদা ফিল দেয়। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে মনে হবে কেউ যেন দেখছে, কিন্তু তাকেই দেখলে কিছুই নাই। এই জায়গাটি দেখো, এত নিখুঁতভাবে কাটা যে ভুল করার কোনো জায়গাই নাই। উপর থেকে দেখলে এই বাগানটা একটু অদ্ভুত শেপ বানায়। এটি আসলে কি কাকতালীয় নাকি কেউ ইচ্ছা করেই করেছে? আর এইটার উত্তর গেম দেয় না। বাড়িটার সাইজ এইটাই সব থেকে আজব। দূর থেকে দেখলে খুবই সাধারণ, কিন্তু কাছে গেলেই হঠাৎ করে বড় হয়ে যায়। এইটা চোখের ভুল হতে পারে, কিন্তু একই ভুল বারবার হয় কেন? সব থেকে অদ্ভুত ব্যাপার হলো এই জায়গায় প্লেয়াররা আসে শুধুমাত্র ফাইট করতে না, শুধুমাত্র দাঁড়িয়ে থাকতে। আর কেউ স্কোয়াড নিয়ে আসে, আবার কেউ একা। এখানে এসে কেউ কিছু বলে না, শুধুমাত্র চুপচাপ থাকে। এটি ফ্রি ফায়ারের লোকেশন না, এটি একটি নীরব রহস্য যেটা গেম কখনো ব্যাখ্যা করে নাই আর হয়তো কখনো করবও না।